এই যে দেখা যাচ্ছে Chhath Puja, এই ছট পূজাটা সর্বফার্স্ট করেছিল আমাদের সীতামা। যখন রাম রাবণকে হত্যা করেছিল, তখন যে হত্যা করার পর তাদের দোষী লেগেছিল, সেই দোষীটাকে কাটানোর জন্য সীতামা বিহারে গিয়ে যে পূজাটা করেছিল সেটাই Chhath Puja. Welcome উত্তরবঙ্গের প্রবেশ পথ শিলিগুড়ি। আজকে 7 নভেম্বর আমি আসছি শিলিগুড়ি শহরে। তো আমি এখন মাটিগাড়া বালাসন ব্রিজের সামনে দেখাবো আজকের ছট পূজার ভিউ। কাল সকালবেলা আছে ছট পুজো, সেই ছট পূজার আন্তরিক প্রীতি ও ভালোবাসা সবাইকে রইল। এটা হচ্ছে মেন গেটটা, যে লাইটিং দিয়ে সাজিয়েছে, এটা মাটিগাড়া রোডের পাশে।
20 नंबर घाट से चप्पल पहन के प्रवेश किए है बाहर, कृपया कर घाट के भीतर चप्पल पहन के प्रवेश ना करें।
তো বক্সে বলছে যে জুতা ভিতরে প্রবেশ করা নিষেধ। চলো দেখি সামনে কি কি আছে। তো আমরা আসি দুজন মিলে, মানে আমি আর আমার ফ্রেন্ড।
घाट के भीतर चप्पल पहन के प्रवेश ना करें। जो भी फोटो खींचता है बाहर से खींचे।
দুর্গাপূজা, কালী পূজা এবং তারপরে Chhath Puja, বিহারিদের সবচেয়ে বড় পূজা Chhath Puja.
छठ घाट के भीतर चप्पल पहन के प्रवेश ना करें। Matigara बालासन Chhath Puja कमेटी की तरफ से सभी को Chhath Puja की हार्दिक शुभकामनाएं।
এটা হচ্ছে ছট পূজার দেবতা। আমি আগে জানতাম না যে ছট পূজার দেবতা পুরুষ হয় কিংবা মহিলা। আমার পিছনে দেখা যাচ্ছে এটা সন্ধ্যাবেলা পূজা দেয়, আবার কাল সকালবেলা ভোরে পূজা দিবে। তো দেখি সামনে কি কি আছে। আর এই দেবতা হচ্ছে সীতা আর রাম, মানে সীতা আর রাম দেবতাকে পূজা করে সকালবেলা এবং সন্ধ্যাবেলা। তো আমি ওই মাথার থেকে আসলাম, ওখানে গেট নাম্বার দেওয়া আছে 1 থেকে পরপর করে। এখন আমি আছি 24 নাম্বারে। এখানে রেস্ট করার জায়গা আছে, আবার গেট দিয়েছে, সমস্ত যে সাজিয়েছে মানে ফুল দিয়ে হাতের কাজ। এবং মানে আমি দুর্গাপূজা এবং কালী পূজার প্যান্ডেল দেখেছি, এই প্যান্ডেলটা জীবনে ফার্স্ট, লাইফের ফার্স্ট। খুব ভালো লাগলো আমাকে যে গান চলছে তাদের বিহারিদের গান। এই যে দেখা যাচ্ছে Chhath Puja, এই ছট পূজাটা সর্বফার্স্ট করেছিল আমাদের সীতামা। কারণটা হচ্ছে যখন রাম রাবণকে হত্যা করেছিল, তখন যে হত্যা করার পর তাদের দোষী লেগেছিল, সেই দোষীটাকে কাটানোর জন্য সীতামা বিহারে গিয়ে যে পূজাটা করেছিল সেটাই Chhath Puja. এবং তখন থেকে শুরু হয়েছে Chhath Puja. বিহারিরা তখন থেকে পালন করছে প্রতি বছরের ন্যায় প্রতি বছর Chhath Puja. আমি এই মাথায় চলে আসলাম, এই মাথার থেকে আমি যে আসি ওখানে শুরু হয়েছিল 1 নাম্বার দিয়ে, মানে 1 নাম্বার কক্ষ। এবং এখানে যে লাস্টে দেখা যাচ্ছে লাস্টেরটা 159, 159। তো এর পাশে আবার তিনটা আছে, এখানে কাপড় চেঞ্জ করার দুইটা জায়গা আছে। যে এই তিনটা জায়গা আছে এটা হচ্ছে পার্সোনাল, এগুলা যেমন কমিটির পক্ষ থেকে বানিয়েছে, এটা হয়তো ভাড়া দিবে, কিন্তু এই তিনটা হয়তো ভাড়া দেওয়ার জন্য না, এটা পার্সোনালভাবে বানিয়েছে। তো আমার ধারণা থেকে এটা বললাম। তো আপনারা আসো এই শিলিগুড়ির বালাসনের লোকেশনে, যে মাটিগাড়া বালাসন ব্রিজের নিচে নদীর ধারে যে পূজা হচ্ছে, পূজাকে ভিজিট করা খুব ভালো লাগবে। আমি আসলাম, এখানে লোকজন হালকা কম আছে, কিন্তু দেখবো চেষ্টা করবো কালকে আসার জন্য। আর Chhath Puja যে হচ্ছে, ছট দেবতার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটা ভাইরাল করে দাও, ব্লগ চ্যানেল। আর এই ভিডিওটা দেখলেই অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আজকে এই ভিডিওটা এইটুকুই। আমরা অবশেষে নদীর নিচ থেকে উপরে উঠে আসলাম, চলে যাব আমাদের জায়গায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের একটা ভিডিওতে।
जहाँ कहीं भी हो।